আমি নিজে সাংবাদিক, আমি ছোট সাংবাদিক, তারপরও আমার সাংবাদিকতার বয়স 20 বছরের উপরে। আমি মানে আর অনেক সিনিয়র সাংবাদিক আছে দেশে আমার চেয়ে। তো তাতে করে আমি <clears throat> যেটা উপলব্ধি করেছি, মিডিয়া তো ধরেন মতামত তৈরি করে, সংস্কৃতি তৈরি করে, জনগণকে শিক্ষিত করে, কিন্তু মিডিয়া নিজে খোদ যে সংস্কৃতি ধারণ করে সেটা কি গণতান্ত্রিক? আমার কাছে মনে হয় এই জায়গা থেকে আমাদের মিডিয়াগুলোকে প্রশ্ন করা উচিত। আপনাদের এক নাম্বার কাজ হলো আপনারা ফেল করেছেন এটা স্বীকার করা। 15 বছরে আপনারা ফ্যাসিবাদের জেনে হোক না জেনে হোক, না জেনে তো না জেনে বুঝে এবং নিজেদের এস্টাবলিশমেন্ট, করাপ্ট এস্টাবলিশমেন্ট টিকায় রাখার জন্য গণবিরোধী পজিশন নিয়ে ফ্যাসিবাদকে পরিতুষ্ট করেছেন, পরিসেবা করেছেন।
ওকে, এখন এই জায়গায় আমরা আসি যে করাপ্ট এস্টাবলিশমেন্টের কথা যখন আপনি বলছেন, তখন এস্টাবলিশমেন্ট তো সাংবাদিকরা একা তৈরি করে না।
ফলে এখন
এখানে এস্টাবলিশমেন্ট তৈরি করা হয়ে থাকে, অনেক সময় সাংবাদিকরা সেটা প্রতিরোধ করতে পারে, অনেক সময় পারে না, শিকার হয়ে যায়। সেই জায়গাটা নিয়ে একটু কথা বলবো আমরা। আপনি যদি এখানে শেষ করেন তারপর আমরা হ্যাঁ।
শেষ করি তাহলে এই পয়েন্টটা। ফলে এই যে আপনারা এইটা টিকায় রাখার স্বার্থে গণবিরোধী পজিশন নিলেন, যার ফলে মূলধারার মিডিয়া যদি মানুষ বিশ্বাস করতো তাহলে গণ অভ্যুত্থান হতো না। মূলধারা মিডিয়া বিশ্বাস না করে ডেঞ্জারটা কোথায়, এই পয়েন্টটা বলে শেষ করবো এখানে।
হুম হুম হুম।
মূলধারার মিডিয়ার যেহেতু আপনার অবিশ্বস্ততার কারণে পরাজয় ঘটেছে, গণঅভ্যুত্থানের সাথে সাথে মিডিয়ারও পরাজয় ঘটেছে, এটা আমাদের বলতে হবে। তা ফলে এই যে একটা বিকল্প মিডিয়া তৈরি হলো, এবার এই বিকল্প মিডিয়া ফ্যাসিবাদী কাঠামোর মধ্যে ফাংশন করছে কিভাবে? আজকে মহামারীর মতো ফটোকার্ড তৈরি হয়েছে। এই যে আপনার শোতে কথা বলি, হ্যাঁ, তারপরে শুধু একটি দলের পক্ষ অবলম্বন না করার কারণে, এন হেলাল ভাই আছে, ভালো মানুষ, ভদ্রলোক, কিছু বলবেন আমারে, হ্যাঁ, কিন্তু উনার যে সোনার টুকরা কর্মীরা, তারা সোশ্যাল মিডিয়ায় আমাদের ইজ্জত বলে কিছু রাখেন না, শুধু তাদের পক্ষে না যাওয়ার কারণে, তাদের প্রশংসা করতে না পারার কারণে।